সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার পেঁয়াজ চাষি ভাইদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। প্রত্যেকটি চাষি ভাইদের জন্য আমি বলবো, যারা আমরা পেঁয়াজ চাষ করছি, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটি চাষি ভাইদের জন্য অনেক উপকার আসবে। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে পেঁয়াজের মাথা পোড়া রোগ কিভাবে সমাধান করা যায় এবং বিশেষ করে আমি যে জমিতে আসছি, যে চাষির জমিতে দেখতে আসছি, এরকম যাদের গাছ আছে এখনো মোটা তাজা হয় নাই, তাদের এই গাছগুলো কিভাবে মোটা এবং তাজা এবং মাথা পোড়া রোগ সমাধান করা যায় সে বিষয় কোন কোন ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করতে হবে, এটা নিয়ে আজকের আলোচনা আমার। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে রিকোয়েস্ট করে বলবো, অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলেও অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করেও জানতে পারেন। আমি আপনারা কমেন্ট করলে অবশ্যই রিপ্লাই ভিডিও আপনাদেরকে দেব। প্রিয় বন্ধুরা, এই যে যে জমিটায় আসছে আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিটার গাছগুলো কিন্তু খুবই দুর্বল, মানে খুবই দুর্বল। বিশেষ করে শেষের দিকে আছে এই গাছগুলো, শেষের দিকে মানে লাগানো। যে টাইমে আমরা পেঁয়াজের চাষ শুরু করি সেই টাইম থেকে দেখা যাচ্ছে পনেরো দিন, বিশ দিন, এক মাস পরেও কিন্তু এবার মানুষের দুই হাজার পঁচিশ সালে কিন্তু লেটে আসেও পেঁয়াজ চাষ শুরু করছে। তো প্রিয় বন্ধুরা, এই যে যে গাছগুলোর মাথা পুরা, আমি আপনাদেরকে চারটা ওষুধের কথা বলবো। এই চারটা ওষুধ একত্রিত করে সুন্দর করে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার মাথা পোড়া রোগ, বিশেষ করে ছত্রাক, ব্যাকটেরিয়া এবং যেসব ভিটামিনের দরকার হয় এই চারটা ওষুধের ভিতরেই আপনারা পাবেন। প্রথমত আপনাদেরকে একটা ওষুধের কথা বলবো। আমি এই সিনজেন্টা কোম্পানির চারটা ওষুধের কথাই বলছি। প্রথম আপনার ফার্স্ট যেটা বলছি সেটা হলো সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ তিনশো পঁচিশ এসসি। এমিস্টার টপ আপনি যদি পেঁয়াজে ব্যবহার করেন, আপনি দেখবেন রেজাল্টটা কি, আপনার পেঁয়াজের রেজাল্টটা কি পরিমাণ হয়। এই যে যে ছত্রাকের কারণে যে মাথা পোড়া রোগগুলো, এই সমস্ত কিছু কিন্তু চলে যাবে এই এমিস্টার টপ যদি আপনি ব্যবহার করেন। তো প্রিয় বন্ধুরা, এই এমিস্টার টপ তিনশো পঁচিশ এসসি, যার গ্রুপ উপাদান আছে এই যে ক্রোস্টোবিন ও ডাইফেনোকোনাজল। এমিস্টার টপ তিনশো পঁচিশ এসসি স্থায়ীভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন স্পর্শক ও প্রবাহ প্রবাহমান ছত্রাকনাশক। একটা কথা বলি আপনাদেরকে, প্রবাহমান বা স্পর্শক আমাদেরকে আপনি এমিস্টার টপ ছাড়াও অন্যান্য কোম্পানির এজোক্রোস্টোবিন বা ডাইফেনোকোনাজল ব্যবহার করতে পারেন, কিন্তু আসলেও আপনি বিষয়টা বুঝবেন, বুঝে ব্যবহার করবেন। সেটা হলো প্রবাহমান আছে কিনা, স্পর্শক আছে কিনা। তো এই প্রবাহমানটা কি, আপনি যখন পেঁয়াজের গাছে স্প্রে করবেন ওই ওষুধটা কিন্তু প্রবাহমান মানে আসা যাওয়ার সিস্টেমটা, যেমন একটা নদী থেকে পানি এক জায়গায় স্থির থাকে না, স্থায়ী থাকে না, আর এক জায়গায় যায়। তো আপনি যখন পেঁয়াজের মাথায় আপনার এই ছত্রাকনাশকটি লাগবে, এই এমিস্টার টপের ওষুধটি লাগবে, তখন কিন্তু ও ধীরে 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 মাটির নিচে পর্যন্ত পুরো পেঁয়াজের যে শরীরটা, বডি আছে, সমস্ত জায়গায় কাজ করা শুরু করবে। তো প্রিয় বন্ধুরা, এই এমিস্টার টপ অবশ্যই আমরা কিন্তু ব্যবহার করব। তার সাথে আপনারা আরেকটি ছত্রাকনাশক ব্যবহার করবেন, সেটা হচ্ছে জ্যাজ আশি ডাব্লুপি, যেটার গ্রুপ উপাদান হচ্ছে ম্যানকোজেব। তবে একটা জিনিস মনে রাখবেন, এই ম্যানকোজেব গ্রুপের জ্যাজ ব্যবহার করেন আর যে কোনো কোম্পানির ম্যানকোজেব গ্রুপের ওষুধ ব্যবহার করবেন, আপনি দেখবেন ম্যানকোজেব যার প্রতি কেজিতে আটশো গ্রাম ম্যানকোজেব আছে কিনা। প্রিয় বন্ধুরা, এই জ্যাজ একটি স্পর্শ গুণসম্পন্ন ছত্রাকনাশক। এটা আপনি প্রতি ষোলো লিটার পানিতে চল্লিশ গ্রাম করে দিতে হবে, কারণ একটু বেশি ব্যবহার করবেন, কারণ লেটে একটু লাস্ট টাইমে পেঁয়াজ গাছ, এই জন্য আমরা একটু বেশি করে ব্যবহার করবো, এতে আমাদের ক্ষতি হবে না। অবশ্যই গাছগুলো একার পুরো কালো এবং সবুজ হয়ে যাবে। দেখেন এই যে যে গাছগুলো, এগুলো কিন্তু লাল হয়ে গেছে, মাথা পুড়ে এবং বিশেষ করে মাথাগুলো পুরো পুড়ে গেছে এবং লালটে হয়ে গেছে। এই লালটে যদি আপনি সমাধান করতে চান, অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে সিনজেন্টা কোম্পানির জ্যাজ। প্রিয় বন্ধুরা, এর সাথে আমরা একটা বিষ নেব, সেটা আপনি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ডেনিম ফিট, যার গ্রুপ উপাদান অ্যামামেকটিন বেনজয়েট ও লুফেনিউরন। এই যে যে ডেনিম ফিট অত্যন্ত কার্যকারী। এই ডেনিম ফিট স্থায়ীভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন স্পর্শক পাকস্থলী সম্পূর্ণ কীটনাশক, যা পেঁয়াজের জাপ পোকা থেকে শুরু করে যে যে থ্রিপস পোকা, যত ধরনের পোকা আছে পেঁয়াজের জন্য যেসব ক্ষতিকারক পোকা আছে, এই সমস্ত পোকা দমন করতে কিন্তু এই ডেনিম ফিট খুবই কার্যকারী একটি কীটনাশক। তো প্রিয় বন্ধুরা, এই ডেনিম ফিটটা আমাদেরকে ব্যবহার করতে হবে। দশ গ্রামের যে প্যাকেটগুলো আছে, এই প্যাকেট দিয়ে আপনি ষোলো লিটারের যে মেশিনগুলো থাকে, তিন মেশিন বানাবেন এই একটা ডেনিম ফিট দিয়ে। প্রিয় বন্ধুরা, এই যে যে আমরা যে তিনটা ওষুধের কথা বললাম, তিনটা ওষুধের কথা বললাম, মাথা পোড়া, ছত্রাক, এই যে যে সমস্যাগুলো, এখন আপনাকে বলবো যে এই গাছগুলা আমরা যে একবারে চিকুন রয়েছে, এই গাছগুলো আমরা একটু মোটা এবং তাজা কিভাবে করব সে বিষয়ে তো আমি আপনাদেরকে বলছি। অবশ্যই আমাদেরকে এই জন্য ব্যবহার করতে হবে সিনজেন্টা কোম্পানির প্রোটোজিম। এই প্রোটোজিম কেমন একটা জিনিস দেখেন, সামুদ্রিক শৈবাল থেকে উৎপাদিত একটি উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক। আপনি সামুদ্রিক শৈবাল থেকে এটা কিন্তু তৈরি করা হয়েছে। এতটাই কার্যকারী একটা মানে পিজিআর বা অনুখাদ্য, যেটা বলতে পারবে না আমি, যে আপনারা যদি ব্যবহার করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রোটোজিম আসলে কতটা কার্যকারী একটি অনুখাদ্য। প্রিয় বন্ধুরা, এই প্রোটোজিম কিন্তু উদ্ভিদের এলজানিক অ্যাসিড বা প্রোটিনের ঘাটতি পূরণ করে। তো প্রিয় বন্ধুরা, এই প্রোটোজিমটা আমরা এই চারটা যে ওষুধের কথা বললাম সিনজেন্টা কোম্পানির, অবশ্যই চারটা ওষুধ একত্রিত করে একসাথে যে কোনো একটা পাত্রে বালতিতে লেই তৈরি করে আমরা অবশ্যই স্প্রে করব। তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার গাছের বিশেষ করে মাথা পোড়া যে রোগ, মাথা পোড়া কোনো রোগ থাকবে না।
এবং তার সাথে যে বর্তমান যে কুয়াশা, কুয়াশার যে সমস্যা, এই কুয়াশার সমস্যার কারণ কিন্তু মাথা পোড়াটা বেশি হয় এবং বিশেষ করে ছত্রাকের আক্রমণ হয়। এই ছত্রাকের আক্রমণ আপনি এই জ্যাজ ব্যবহার করলে কিন্তু চলে যাবে। এবং যত ধরনের পোকা আছে এই পোকা দমনের জন্য অবশ্যই আপনি ব্যবহার করবেন ডেনিম ফিট এবং তার সাথে গাছগুলো মোটা এবং তাজা এবং বড় করতে ব্যবহার করতে প্রোটোজিম। তো প্রিয় বন্ধুরা, এই যে যে চারটা ওষুধ আমি আবার একটু বলে দিই, এমিস্টার টপ ব্যবহার করবেন প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে, জ্যাজ ব্যবহার করবেন প্রতি ষোলো লিটার পানিতে চল্লিশ গ্রাম করে এবং ডেনিম ফিট যেটা দশ গ্রামের পাতা আছে ষোলো লিটার তিন মেশিন বানাবেন এবং প্রোটোজিম যেটা আছে প্রোটোজিম প্রতি ষোলো লিটার পানিতে বত্রিশ মিলি করে দেবেন, অর্থাৎ প্রতি লিটার পানিতে দুই মিলি করে দিয়ে সুন্দর করে এই চারটা ওষুধ একত্রিত করে আপনি গাছকে সুন্দর করে ভিজিয়ে স্প্রে করে দেবেন এবং দেখবেন আপনি বেশি না চার থেকে পাঁচ দিন পরে আপনার পেঁয়াজের গাছ কতটা পরিবর্তন হয়েছে ভাই, কতটা পরিবর্তন হয়েছে। প্রিয় বন্ধুরা, আমার শুধু একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমি প্রত্যেকটা পেঁয়াজ চাষি না, আমি যত কৃষক আছে প্রত্যেকটা কৃষকের জন্য যেন আমি একটু হলেও উপকারে আসতে পারি। এবং বিশেষ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন নিত্য নতুন কৃষিভিত্তিক পাবেন, কৃষি কৃষিভিত্তিক ভিডিও পাবেন যেটা প্রত্যেকটা কৃষকের জন্য উপকারে আসে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। এবং আরেকটি কথা বলবো, যারা আমরা মুসলিম আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য। সে যদি চাই অবশ্যই আমাদেরকে উত্তম প্রতিদান দেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।